এটা সাহেবের বাড়ির পুজো, একদম সাহেবের পাড়ার পুজো নাকি বাবু? ভাই ভালোই করেছিস, ওকে ঘোরাতে নিয়ে এসেছিস। হ্যাঁ ভালো করেছিস, ওই দিকটা আবার যাস নি, ওদিকে ওর সব বন্ধুগুলো ওয়েট করছে ওর জন্য। ও বাবু এখান থেকে দেখে নাও রে, বাবু নিয়ে চাপ নেই। ও বলছে আমি বাড়ি যেতে পারলে বাঁচি। চলো হাঁটবে, চলো আসো
চলো চলো,
আসো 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 আসো
ঘুরেও আসতে হবে এতটা।
আসো, তারপরে দেখছি বাকি। কিন্তু ও যদি আমার পায়ের পায়ে চলে তাহলে ও আসবে কি করে ক্যামেরাতে? আমি তো সেটাই বুঝতে পারছি না,
জানিস না একটা আজব।
আমি তো ওটাই বুঝতে পারছি না। এটা সাহেবের বাড়ির পুজো, একদম সাহেবের পাড়ার পুজো নাকি বাবু?
হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
ওদের বাস আসছে বাবু, চলে আসো, বাস আসছে, বাস দিয়ে দেবো এখনই পিছনে, বুঝতে পারবে তখন। বুঝতে পারছিস তো? গাছের মধ্যে লাইট ঝুলছে, লাইটগুলো যদি মাথায় পড়ে কি হবে? ওকে না দেখতে পাওয়া গেলে হয়, অ্যাক্টারকে না দেখতে পেলে হয় না। এই তোরা চুপ করে বসে থাক। কত দূর যাবি ভাই? হ্যাঁ হ্যাঁ চলে আয়, বেশি ঘোরাস না, গরম লাগবে, তারপরে হাঁপাবে সারাক্ষণ দেখবি। ছেলেটা আমার পায়ের মধ্যেই চলে আসছে। আমার পায়ের মধ্যে কি আছে ওই জানে ভালো করে। বুঝতে পারছিস বাবু, এটা কত সুন্দর লাগছে দেখ। সে আর তুই আর কোথায় আর বুঝবি। হ্যাঁ
বাবু বলছে আমার বাড়ি এখন অনেক দূর।
চলে আস, চলে আস, চলে আসছো তুমি।
বাবু আসো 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 আসো, তোমার তো ঘোরা হয়ে গেল। হুম, সেটা বটে। ওরা ভগবানকে সবসময়তেই দেখতে পায়, ওদের সাথে ভগবানের আলাদা কানেকশন আছে যেটা মানুষের সাথে নেই। না, মানুষের সাথে থাকে নি, ওরা নিঃস্বার্থভাবে ভালোবাসে, ওদের কোনো স্বার্থ থাকে না। ওরা হচ্ছে সেই জিনিস, আর মানুষ হচ্ছে সব স্বার্থ নিয়ে ভালোবাসে।